বাবা, তুমি তো জানো আমি মাল ডেলিভারির কাজ করি, তো আজকে মাসের বেতন পাইছি। তো আমার অনেক স্বপ্ন ছিল বাবা, আমার পুরা মাসের বেতন দিয়া তোমার ভরপুর মার্কেট করে দিমু। ছোটবেলায় তো তুমি মার্কেট করে দিছো আঙ্গ, আজকে আমি মার্কেট করে দিমু। চলো বাবা।
দেখো বাবা, তোমার সাথে যদি আমি এই পোশাকে মার্কেটে যাই তাহলে মানুষে খারাপ বলবে। মানুষ বলবো যে ছেলে এই পোশাকে আর বাবা এই পোশাকে আসছে। এই পোশাকে যাওয়ার দরকার নেই, এর চেয়ে তুমি যে মার্কেট করে নিয়ে আসো।
বাবা, তুমি এই পোশাকে থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করো, তো বাবা পোশাক কোনো বিবেচনা করো না। চলো বাবা, তোমার এনে মার্কেটে যাবো। বাবা, মার্কেটে যাইতাছি, তোমার যা পছন্দ তুমি নিও, আমি খালি দামাদামি করব, ঠিক আছে বাবা? আচ্ছা ঠিক আছে, চলো বাবা।
কি করতাছো মিয়া তোমরা? সকাল থেকে কোনো বেচা কিনা নাই, বনি বাট্টা নাই, এরকম যদি চলে তোমাকে বেতন দিমু কই থেকে?
বাবা, এই দোকানটাই দেখি কালেকশন ভালো আছে, চলো একটু ভিতরে ঢুকি।
ইস, কি সমস্ত কাস্টমার যে আসে এখানে, এখন হলো বেচা কেনার সময় মুডটাই নষ্ট করে দিল।
বসো বাবা, আর দেখো কি পছন্দ হয়।
তুমি যেটা পছন্দ করে লবা ওইটাই আমার পছন্দ, পছন্দ করো তুমি।
বাবারে প্রথমবার মার্কেটে নিয়ে আসলাম। ভাই, ওই শার্টটা নামান তো।
ভাই, এই শার্টটা চারটা কালার আছে, আমি ভিতর থেকে বাই করে দেখাইতেছি, দেখেন চারটার ভিতরে কোনটা পছন্দ হয়।
বাবা, এই শার্টটা তোমার অনেক মানাইবো।
আচ্ছা ঠিক আছে, দেখো তুমি।
ভাই, এটার প্রাইস কত?
ভাই, এটার প্রাইস 2000 টাকা।
ভাই, দামাদামি করা যাবে?
হ ভাই বলেন, সমস্যা নাই, দামাদামি করা যাবে।
বুঝেন কিন্তু, 300 টাকা রাখেন।
ধরো মিয়া, 2000 টাকা শার্ট 300 টাকা করে অহে মিয়া।
কত পারবেন আপনি একবারে বলেন তো?
আপনি যদি লোন একবারে 1500 টাকা পারুম ভাই।
না ভাই, 1500 টাকা হইব না, যদি দেন তাহলে 500 টাকা দিব।
আচ্ছা ঠিক আছে ভাই, দেন 500ই দেন।
ভাই, শার্ট নিলাম, আর চা খাওয়াইতে হবো কিন্তু।
চা খাইবেন ভাই? আচ্ছা সমস্যা নাই, চাটা আমার তরফ থেকেই খাওয়াইতেছি। জাবেদ, জাবেদ, হ্যাঁ করে লইয়ে আমার ওই বাকি দোকান থেকে চা খাওয়াই দে। যান ভাই, আমার ওই দোকানের স্টাফের লগে যান, আপনাকে চা খাওয়াইবো না, যান। যাক, সকাল সকাল তাহলে দোকানের বনিটা করতে পারলাম, ভালোই লাগতাছে হপায়।
ভাই, চায়ের দোকান কত দূর?
ওই যে ভাই সামনে দোকান, আমগো মহাজন আবার আপন করে কাস্টমার রে। আহেন ভাই আহেন, ভিতরে আয়া বহেন, আমি চার কথা কইয়াছি। হ্যাঁ, এই জব্বর ভাই এদিকে তাকান। জব্বর ভাই, রাসেল ভাই কিন্তু পাঠাইছে।
কি কোন ভাই, রাসেল ভাই পাঠাইছে মানে? আমরা মেহমান না?
ও হ হ, মেহমান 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 রে ভালো করে চা খাওয়ান, আমি যাইগা, আমার আবার দোকানে কাজ আছে। চাচা থাকেন, চা খান, আবার আইসেন। হ্যাঁ।
ওই বেড়া বইলে গেছে না মেহমান, যত পার ইচ্ছে মতো খাবি, কোনো না করবি না কোনো কিছুতে, সব খাবি আর লই যাবো যা পারি।
আচ্ছা ঠিক আছে, তাহলে একটা কলা লই লই আগে। জব্বর ভাই, এক প্যাকেট বেনসন দেন।
আরে বেড়া, আমি কি বেনসন খাই? আমার লাগে ডারবি লো বেড়া।
দুই প্যাকেটই লইতাছি। দুই প্যাকেট সিগারেট দেন ভাই, এক প্যাকেট বেনসন আর এক প্যাকেট ডারবি।
হ ভাই, দিতেছি ভাই।
ভাই কত হইছে?
ভাই, আপনি রাসেল ভাই মেহমান না, আপনার বিল লাগবে না, আপনি যান যান বিল।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই। বাবা চলো, হ্যাঁ থাকান যাবো না, হ্যাঁ কাইটা পড়ি, চলো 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 চলো।